আসসালামু আলাইকুম। আজকে দেশি মুরগির ডিমের কোরমা বানাবো, তার জন্য 6টা ডিম নিয়ে সিদ্ধ করে সিলে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম। আমি এই যে 6টা ডিম দিয়ে দেশি মুরগির ডিমের কোরমা করব। দুধ নিয়েছি, আদা রসুন, একটু জিরা, তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বাটা মানে ব্লেন্ড করা, আর হলো পেঁয়াজ আর কাঁচামরিচ। একে একে আপনাদের দেখাচ্ছি। এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি ডিমের কোরমার জন্য। এখন আমি পেঁয়াজ ভেজে নেব। কোরমার পেঁয়াজ ভাজা লাগবে। আমি ভেজে নেই, লাল করে নেই পেঁয়াজটা। পেঁয়াজ লাল হয়ে গেছে, ব্রাউন হয়ে গেছে বেরেস্তা। এখন উঠাই ফেলবো।
এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা। কাঁচা কাঁচা পেঁয়াজ একটু ভুনে নেই, তাহলে কাঁচা গন্ধ বলবে। এখন দিয়ে দিলাম গরম মশলা। পেঁয়াজে তেল ছেড়ে দিয়েছে। এখন দেব আদা রসুন আর অল্প জিরা। এ দিয়ে এখন কষাইতে হবে। একটু কষায় নেই। আবার কষিয়ে আপনাদের দেখাচ্ছি। এখন আমি মশলা কষানো হয়ে গেছে, আমি ডিমগুলো দিয়ে দেব। এখন আমি এই দুধগুলি দিয়ে দেব। কোরমার ভিতরে সবসময় গরুর দুধ দিবেন, গরুর দুধ দিলে কোরমার স্বাদটা আরও বাড়ে। আর বলতে পারেন ডিমটা ভেজে নেই কেন? আমি কোরমার ডিম ভাজি না, কারণ ভাজলে ডিমের যে সুন্দর একটা সাদা দবদবা কালার সেটা নষ্ট হয়ে যায়। এক জায়গায় দেখা গেল ভাজা হয়েছে, আর এক জায়গায় হয়নি। এই জন্য কোরমার ডিম আমি কখনো ভাজি না।
এখন দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে কি ফ্লেভারটা খুব ভালো আসে। কাঁচামরিচের কিন্তু একটা আলাদা ফ্লেভার আছে। আপনি পোলাওতেও দিয়ে দেখবেন কাঁচামরিচ, দেখবেন একটা আলাদা সেন্ট হয়। এখন দিয়ে দিব হলো তেঁতুল। পরে দেখাচ্ছি। এখন দিয়ে দিব স্বাদ মতো চিনি। কোরমাতে হালকা একটু চিনি দিবেন, চিনি দিলে একটু টেস্ট আসবে। যেহেতু আমি একটু তেঁতুল দিছি, লেবুর রস থাকলেও দিতে পারেন, কারণ লেবুর রসও ওই টকের কাজটাই করে। এখন আমার হাতের কাছে যেটা ছিল সেটাই দিলাম। পরে আবার দেখাচ্ছি। এই আমার ডিমের কোরমাটা হয়েছে গরুর দুধ দিয়ে, এই ঝোল ঝোলটা থাকবে। এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই যে আমার দেশি মুরগি ডিমের কোরমা হয়ে গেছে। উপকরণগুলি দেখেছেন। আপনাদের রান্নাটা কেমন লাগে কমেন্টসে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো ভালো টিপস পেতে গেলে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।